একদিন লালমাই বাজার থেকে পদুয়ার বাজার বিশ্ব রোড যাচ্ছিলাম। যাওয়ার পথে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে লালমাই বাজারের পরে পরিবেশটা সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু যখনই আমরা এখান থেকে এই যে বিজয়পুর বাজার রেলগেট যখন পার হই, সেখান থেকেই পরিবেশটা শীতকালের কুয়াশার মতো অন্ধকার হয়ে গিয়েছিল। সেটা ছিল জুলাই মাসের 14 তারিখ 2023 সালের। এই যে এখান থেকেই পরিবেশটা কেমন জানি কুয়াশার মতো অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল। হয়তোবা আমরা শহরে যখনই যাই আমরা সেটা লক্ষ্য করি না, কিন্তু যখন ওই দিন ভিডিও করি তখন ক্যামেরার মধ্যে জিনিসটা ধরা পড়ে। সেটা হলো শহরের বায়ুতে প্রচুর পরিমাণে বালু থাকার কারণে হয়তোবা এরকম কুয়াশার মতো দেখা গিয়েছিল। যদি অন্য কিছু জানেন এই ব্যাপারে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই দিন হয়তো আমরা ভিডিও করার কারণে জিনিসটা আমাদের চোখে আসে, কিন্তু যখন আমরা লালমাই বাজারে আগে ছিলাম তখন আমাদের এরকম কোনো কিছুই মনে পড়ে নাই, এরকম কোনো কিছুই আমরা দেখি নাই। কিন্তু এই দিকের পরিবেশটা আমাদের কাছে অস্বাভাবিক মনে হয়েছিল। দেখুন, এই জায়গাটাতে মনে হচ্ছে কোনো কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আমরা ঠিকই চোখ দিয়ে সব কিছু দেখি, বাট ক্যামেরার মধ্যে ভিডিও করার পরে দেখি সব কিছু ঘোলা। সেটার কারণ হয়তো বা বালু। আমার কাছে পার্সোনালি সেটাই মনে হয়েছিল। ওই দিন বাইকের হাইয়েস্ট স্পিড ছিল 108। সুতরাং আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যারা শহরে যাবেন অবশ্যই মাস্ক ব্যবহার করার চেষ্টা করবেন।